নারী নিরাপত্তাকে জোরদার করতে আরও একধাপ এগিয়ে এলো পুলিশ প্রশাসন। এবার গ্রিন উইনার্স স্কোয়াডের শুভ সূচনা হলো মাথাভাঙ্গা থানায়। এই টিমের সদস্যরা শহরের বিভিন্ন এলাকায় নজরদারি চালাবেন বলে জানা গিয়েছে। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মাথাভাঙ্গার অতিরিক্ত পুলিশ সুপার অনিমেষ রায়, মাথাভাঙ্গা মহকুমা পুলিশ আধিকারিক সমরেন হালদার, মাথাভাঙ্গা থানার ইন্সপেক্টর ইনচার্জ হেমন্ত শর্মা সহ আরও অন্যান্যরা। প্রথমেই অতিরিক্ত পুলিশ সুপার, মহকুমা পুলিশ আধিকারিক এবং ইন্সপেক্টর ইনচার্জকে ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা জানানো হয়। তারপর সবুজ পতাকা উড়িয়ে এই গ্রিন উইনার্স স্কোয়াডের শুভ সূচনা করেন তারা। গ্রিন উইনার্স স্কোয়াডের শুভ সূচনা প্রসঙ্গে অতিরিক্ত পুলিশ সুপার অনিমেষ রায় জানান, কোচবিহার জেলা পুলিশ নারী নিরাপত্তায় সর্বদাই সচেষ্ট, তারই অঙ্গ হিসাবে মাথাভাঙ্গা থানায় এই গ্রিন উইনার্স স্কোয়াডের শুভ সূচনা। বিভিন্ন জনবহুল জায়গা যেমন স্কুল, কলেজ, বাজার, যেখানে মহিলাদের সমাগম ঘটে দিন বা সন্ধ্যা বিভিন্ন সময়, সেসব জায়গায় এই টিমের সদস্যরা সেখানে পেট্রোলিং করবে এবং নজরদারি চালাবে। সেই টিমে একজন মহিলা অফিসারও থাকবে এবং কোনো রকম খবর এলে সাথে সাথে পুলিশ সেখানে গিয়ে ব্যবস্থা নেবে বলেও জানান তিনি।
আজকে মাথাভাঙা থানাতে আমরা উইনার্স টিমের শুভ উদ্বোধন করলাম। নারী নিরাপত্তাকে আরও বেশি করে সুনিশ্চিত করার জন্য কোচবিহার জেলা পুলিশ সবসময় সচেষ্ট আছে। তারই অঙ্গ হিসেবে আজকে আমরা মাথাভাঙাতে এই উইনার্স টিমের শুভ উদ্বোধন আমরা করলাম।
স্যার, এই যে গ্রিন উইনার্স টিম যে চালু করলেন, শুভ সূচনা হলো, মূলত তাদের কাজ কি থাকছে?
তাদের কাজ হচ্ছে বিভিন্ন যেগুলো জনবহুল জায়গা, যেমন স্কুল, কলেজ, বাজার, যেখানে মহিলাদের সমাগম ঘটে বিভিন্ন সময়, দিনের বেলা বা সন্ধ্যাবেলায়, সেই সব জায়গাতে পেট্রোলিং আমরা রাখবো, পেট্রোলিং নজরদারি থাকবে। উইনার্স টিমের সঙ্গে আমরা অফিসারও দিয়ে রাখবো এবং যদি কোনো রকম কিছু আমাদের কাছে খবর আসে, আমরা ইমিডিয়েট কিন্তু ক্রাইম এগেনস্ট ওমেনের কোনো খবর বা ইনফরমেশন আসলে আমরা কিন্তু ইনস্ট্যান্ট সেখানে অ্যাকশন নেব আমরা।
কতজন সদস্য রয়েছে এই টিমে?
আমরা প্রাথমিকভাবে শুরু করেছি পাঁচজন সদস্যকে নিয়ে এখানে, আর থানা থেকে একজন আমরা লেডি অফিসার আমরা দিয়ে রাখবো। এবং এদের কাজই হবে রেগুলার কোর্সে বিভিন্ন জায়গা তারা পরিদর্শন করবেন, বিভিন্ন জায়গায় তারা পেট্রোলিং করবেন, যাতে করে মহিলাদের ভেতরে আমরা আরও বেশি করে তাদের ভেতরে নিরাপত্তাকে সুনিশ্চিত করতে পারি। মাথাভাঙার মহিলারা ওনারা যারা আছেন, তারা যাতে আরও বেশি বাইরে বেরিয়ে আসেন, তাদের নিরাপত্তাকে সুনিশ্চিত করার জন্য আমাদের এই উদ্যোগ।
শুধু শহরেই না?
প্রাথমিক দিকে আমাদের শহরটাকে আমরা ফোকাস করছি, এরপরে আগামীতে আরও আমাদের অন্যদিকে আমাদের ফোকাস আছে, সেদিকেও আমরা নজরদারি চালাবো।
এই টিমের যেই সদস্যরা রয়েছে, তারাই কি তৎক্ষণাৎ পদক্ষেপ নেবে, নাকি আপনাদের?
ইনফরমেশন আসলে সঙ্গে সঙ্গে আমাদের আরটি গাড়ি যাবে, অবশ্যই আমরা সেটা জানাবো।
মানে আপনাদেরকে তথ্য দেবে যারা সদস্য রয়েছে?
হ্যাঁ, অবশ্যই।